মনিটর পিসি কম্পোনেন্টের খুবই অবহেলিত একটা পার্ট। মানুষ পিসি কেনার সময় লাখ লাখ টাকা বাজেট করলেও মনিটরটাকে সবাই শেষে সিলেক্ট করে, যে কারণে ইউজারের অজান্তেই কিন্তু পিসি ইউজিং এক্সপিরিয়েন্স অনেকাংশেই হ্যাম্পার হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মনিটর বাইং সম্পর্কে একটা ডিটেইলড অ্যান্ড কম্প্রিহেন্সিভ গাইড দিতে যাচ্ছি, যে গাইডটা দেখার পরে আপনি আপনার জন্য পারফেক্ট অ্যান্ড বেস্ট মনিটরটা চুজ করতে পারবেন। যারা মনিটর সম্পর্কে খুব একটা জানে না তারা কিন্তু জাস্ট মনিটরের সাইজ দেখে মনিটর কিনে নিয়ে আসে, বাট মনিটরের যে যে স্পেকগুলো থাকে সেগুলো সম্পর্কে আমাদের বেশিরভাগেরই খুব একটা ডিটেইলড আইডিয়া নাই। ইভেন আপনি যেই কাজ করেন সেই কাজের জন্য স্পেসিফিক টাইপের মনিটর আছে। সো একজন ভিডিও এডিটর এবং একজন গেমার দুজন কিন্তু সেম মনিটর ইউজ করলে সেম ধরনের এক্সপিরিয়েন্স পাবে না, যে কারণে আজকের ভিডিওটা বেশ ইম্পর্টেন্ট। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বিদেশ থেকে বাংলাদেশে লিগ্যাল ওয়েতে টাকা পাঠানো। আপনি যদি US, UK, Europe, Canada, Australia কিংবা ইউএইতে থাকেন তাহলে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন TapTap Send মাধ্যমে। TapTap Send fast, secure এবং ট্রাস্টওয়ার্দি। পাশাপাশি TapTap Send টাকা পাঠালে কোনো ধরনের চার্জ কাটে না, সরকারের 2.5% ইনসেন্টিভ অটোমেটিক্যালি যুক্ত হয়ে যায়, সেই সাথে কম্পিটিটরদের তুলনায় বেটার এক্সচেঞ্জ রেট পাওয়া যায় এবং বিকাশ, ব্যাংক অ্যাকাউন্ট কিংবা ক্যাশ পিক আপের মতো পদ্ধতিতে দেশে টাকা পাঠাতে পারবেন। আর আপনি যদি TapTap Send নতুন হয়ে থাকেন তাহলে আমাদের কুপন কোড sohag360 ব্যবহার করবেন, তাহলে আপনাদের নিজ নিজ কারেন্সিতে 10 ক্রেডিট এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। যেমন কানাডা হলে 10 কানাডিয়ান ডলার, অস্ট্রেলিয়া হলে 10 অস্ট্রেলিয়ান ডলার। তবে ইউএই থেকে টাকা পাঠানোর সময় আপনি 50 দিরহাম এক্সট্রা পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করুন এক্ষুনি। Back to the main video. So monitor কেনার সময় প্রথম যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মনিটরের সাইজ। মনিটর বিভিন্ন সাইজ এন্ড শেপের হয়ে থাকে। 19 ইঞ্চি থেকে শুরু করে 32 ইঞ্চির উপরেও বিভিন্ন সাইজের মনিটর থাকে। একটা বিষয় এখানে মাথায় রাখবেন, মনিটরের স্ক্রিন সাইজ কিন্তু মেজার করা হয় কর্নার থেকে কর্নার পর্যন্ত, লম্বালম্বি বা হরাইজন্টালি কিন্তু মাপা হয় না। এখন প্রশ্ন হচ্ছে আপনি কোন সাইজটা নেবেন। একদম শুরু থেকেই শুরু করি, 19 ইঞ্চ। 19 ইঞ্চ মনিটরটা যদিও এখন খুব আনকমন, তারপরেও এই মনিটরগুলো আপনি নিতে পারেন বেসিক কিছু কাজের জন্য। ফর এক্সাম্পল, আপনি যদি আপনার সিসি ক্যামেরাগুলোকে মনিটর করতে চান অথবা একদমই বেসিক টুকটাক কাজের জন্য এটা চলে, বাট আমি এই মুহূর্তে এটা রিকমেন্ড করব না। এখন সবচেয়ে স্ট্যান্ডার্ড যে সাইজ সেটা হচ্ছে 21 থেকে 24 ইঞ্চ। এই সাইজ রেঞ্জটা সবচেয়ে বেশি পপুলার এবং এখানে 21 ইঞ্চ এবং 24 ইঞ্চের মনিটরই বেশি পাওয়া যায়। সো আপনি যদি একটু বেশি মিডিয়া কনজিউম করেন, একটু বড় সড়ো দেখতে চান স্ক্রিন, অফিস ওয়ার্কেও যদি আপনার একটু বেশি স্পেস দরকার হয় তাহলে 24 ইঞ্চ মনিটরটা নিতে পারেন। বাট 21 ইঞ্চেরটা একটু কম্প্যাক্ট, সো আপনার যদি স্পেস ছোট হয়, আপনি যদি স্টুডেন্ট হন এবং বেসিক কাজকর্ম করেন তাহলে 21 ইঞ্চিটা চুজ করতে পারেন। তবে এখানে সাইজটা ছোট বড় হলেই কিন্তু বাজেটও কম বেশি হয়ে যায়। অনেকেই আছে বাজেটের কারণে বাধ্য হয়ে 21 ইঞ্চ নিয়ে থাকে, বাট যদি আপনার কাছে বাজেট থাকে তাহলে 21 না নিয়ে 24 নেবেন, ট্রাস্ট মি বেটার এক্সপিরিয়েন্স পাবেন। এরপরের সাইজটা হচ্ছে 25 থেকে 32 ইঞ্চ এবং এই সাইজের মধ্যে 27 ইঞ্চের মনিটরগুলো সবচেয়ে বেশি পপুলার। এটা সাইজে একটু বড়, স্পেস বেশি, যার ফলে স্ক্রিনে আপনি কন্টেন্ট একটু বেশি দেখতে পারবেন। স্পেশালি প্রোডাক্টিভিটি কাজের জন্য বা গেমিংয়ের জন্য এই ধরনের মনিটরগুলো ব্যবহার করা হয়। আমি ব্যক্তিগতভাবে 27 ইঞ্চি মনিটর ব্যবহার করি এবং এটার প্রাইসটা একটু বেশি হয়, বাট আপনার যদি বাজেট থাকে তাহলে 27 ইঞ্চি নিলে আপনি একটু ইমার্সিভ এক্সপিরিয়েন্স পাবেন। এছাড়া 32 ইঞ্চির উপরেও মনিটর আছে, তবে 32 ইঞ্চির উপরে গেলে বেশিরভাগ মনিটরগুলো আলট্রা ওয়াইড হয়, যেগুলো দেখবেন সাইডে অনেক লম্বা লম্বি হয়ে থাকে। সেই মনিটরগুলো মোস্টলি মাল্টিটাস্কিংয়ের জন্য ইউজ করা হয়, specially video editing, graphic design বা এই ধরনের ক্রিয়েটিভ কাজের জন্য বেশি ইউজ হয়।
সেই সাথে একটু কার্ভ মনিটর যদি আলট্রাওয়াইড হয় তাহলে গেমিং এর জন্য পারফেক্ট হয়। সো সাইজটা নিয়ে যদি আমি কনক্লুড করি তাহলে লার্জলি বাজেটের উপরে আপনার সাইজটা ডিপেন্ড করে। তবে আপনি যদি একটা মিডল গ্রাউন্ড চুজ করতে চান তাহলে আমি বলবো 24 ইঞ্চিটাই চুজ করবেন। নেক্সট যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্ক্রিনের রেজলিউশন। মনিটরের সাইজ ছোট বড় সাথে কিন্তু এই রেজলিউশনের একটা বড় কানেকশন আছে, সো একটু কেয়ারফুলি দেখবেন। মনিটরের রেজলিউশন শুরু হয় মোস্টলি 720p থেকে, যদিও এর বাইরেও কিছু অড রেজলিউশনের মনিটর আছে, সেগুলো খুব একটা পপুলার না, তাই আমরা 720 থেকে শুরু করছি। 720p রেজলিউশনের মনিটরগুলো একদমই লো বাজেটের এবং এগুলোর কাজ মূলত একদমই বেসিক। ফর এক্সাম্পল, আপনি যদি সিসিটিভির ফুটেজ মনিটর করতে চান, জাস্ট একটা মনিটর হিসেবে ব্যবহার করবেন সেজন্য, বা জাস্ট ঠেকার কাজ চালানোর জন্য এই রেজলিউশনের মনিটরটা ব্যবহার করা যেতে পারে। এর বাইরে এটা রিকমেন্ডেড থাকবে না। নেক্সট সবচেয়ে কমন এবং পপুলার রেজলিউশনটা হচ্ছে 1080p বা ফুল এইচডি, এবং এই রেজলিউশনটাই এখনকার সময় বেশিরভাগ মনিটরে চলে। তবে সাইজের উপর ডিপেন্ড করে এই রেজলিউশনটাও কিন্তু ইনঅ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। সাধারণত 24 ইঞ্চ মনিটর পর্যন্ত 1080p resolution ওকে, এর উপরে যদি যায় তাহলে পিপিআই বা পিক্সেল পার ইঞ্চটা একটু কমে যায়, যার ফলে ছবি কিন্তু একটু আনশার্প লাগে। সাধারণত একটা 24 ইঞ্চির মনিটরের রেজলিউশন যদি হয় 1080p তাহলে সেটার পিপিআই হয় 92, আর সেম 24 ইঞ্চি মনিটরের রেজলিউশন যদি হয় 4K তাহলে সেটার পিপিআই হয়ে যায় 184। আর এই পিপিআই যত বেশি হবে আপনার ডিসপ্লের ছবি তত শার্প এবং ক্লিয়ার হবে। আর এই 1080p রেজলিউশনটা কিন্তু সব ধরনের কাজের জন্য appropriate, student work, professional work, সেই সাথে ভিডিও এডিটিং, গেমিং, সব ধরনের কাজই করা যায় যদি আপনি একটু বাজেট সেগমেন্টের মধ্যে খোঁজেন। বাট আপনার বাজেট যদি একটু বেশি হয় তাহলে নেক্সট যে রেজলিউশনটা সেটা হচ্ছে 1440p, যেটাকে কমনলি 2K resolution বলে থাকে। আপনি যদি 25 থেকে 32 ইঞ্চি সাইজের মনিটর চুজ করেন তাহলে খেয়াল রাখবেন যেন সেটা রেজলিউশন 1440p minimum হয়। একটা 32 ইঞ্চ মনিটরের রেজলিউশন যদি 1440 হয় তাহলে সেটার পিপিআই হয় 92, আবার সেই মনিটরটারই রেজলিউশন যদি 4K হয় তাহলে 138 পিপিআই হয়। এখানেও সেম থিওরি অ্যাপ্লাই হবে, যত বেশি পিপিআই হবে আপনার ডিসপ্লে তত বেশি ক্লিয়ার এবং শার্প হবে। এরপরের রেজলিউশনটা হচ্ছে 4K বা আলট্রা এইচডি, এবং এই রেজলিউশনের মনিটরগুলো প্রায় সব ধরনের কাজের জন্যই অ্যাপ্রোপ্রিয়েট। তবে যারা একটু হেভি গেমার আছেন, যারা একটু প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইন করতে চান তাদের জন্য এই রেজলিউশনটা অ্যাপ্রোপ্রিয়েট। এখানে মনে রাখবেন 32 ইঞ্চি সাইজের উপরে যত মনিটর আছে সেগুলো সবসময় আপনারা খেয়াল রাখবেন যেন 4K রেজলিউশনের হয়, না হলে কিন্তু আপনার পিপিআই অনেক কমে যাবে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবেন, আপনার মনিটর যদি 27 ইঞ্চিও হয় এবং সেটাতে যদি আপনি 4K resolution পান then it is even better, কারণ তখন আপনি পিপিআই আরও বেশি পাবেন। আমরা আগের রেজলিউশনে যেটা বলেছিলাম যে আপনি 25 থেকে 32 ইঞ্চির মধ্যে যদি নেন তাহলে মিনিমাম 1440 নেবেন, বাট যদি 4K পান তাহলে সেটা কিন্তু আরও বেটার। বাট এখানে প্রাইসের ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে। এর বাইরেও আরও হায়ার রেজলিউশনের ডিসপ্লে দরকার হয়, বাট সেগুলো একদমই স্পেসিফিক বা স্পেশালাইজড কাজের জন্য, তাই ওইদিকে আমরা যাচ্ছি না। তবে ওভারঅল যদি আমরা রেজলিউশনের কথা কনক্লুড করি তাহলে ডেফিনেটলি দাম এবং সাইজের সাথে এই দুইটা জিনিস পুরোপুরি নির্ভর করে। আপনার বাজেট যদি বেশি হয় তাহলে আপনি 4K রেজলিউশনের বড় ডিসপ্লে নেওয়ার চেষ্টা করবেন, তবে আপনার বাজেট যদি কম হয় তাহলে 1080p monitor নেবেন, মাস্ট 1080p নিচে যেন কোনোভাবেই না নামে। মনিটর কেনার সময় নেক্সট যে জিনিসটা আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্যানেল টাইপ। বিভিন্ন টাইপের প্যানেল হয়ে থাকে এবং এই টাইপ বেঁধে কিন্তু আপনার এক্সপিরিয়েন্স পুরো একদম আকাশ পাতাল চেঞ্জ হয়ে যেতে পারে।
অ্যান্ড প্রথম সবচেয়ে পপুলার যে প্যানেল টাইপটা সেটা নিয়ে ডিসকাস করব। এই প্যানেলটা হচ্ছে আইপিএস প্যানেল, এবং এই আইপিএস প্যানেল কিন্তু আমরা স্মার্টফোনেও দেখে থাকি, সেম টেকনোলজিতেই মনিটরেও কাজ করে। আপনি যদি খুব স্পেশালাইজ টাইপের কোনো মনিটর না খুঁজেন তাহলে মোস্ট প্রবাবলি আইপিএস প্যানেলটাই আপনার জন্য অ্যাকুরেট হবে, কারণ এই মনিটরগুলোতে সাধারণত কালার অ্যাকুরেট হয়, পাশাপাশি ভিউইং অ্যাঙ্গেলও খুবই ভালো থাকে। সেই সাথে এই মনিটরগুলোতে কন্ট্রাস্ট রেশিও থাকে মডারেট। তার মানে সব ধরনের কাজ যদি আপনি করতে চান তাহলে কমপ্লিট একটা প্যাকেজ পেয়ে যাবেন এই আইপিএস প্যানেল টাইপের মধ্যে। তবে আপনি যদি একজন হার্ডকোর গেমার হন তাহলে আরেকটু স্পেসিফিক টাইপের মনিটর আছে যেটা গেমারদের জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট। তার মধ্যে প্রথমটা হচ্ছে টিএন প্যানেল। গেমাররা টিএন প্যানেলগুলো চুজ করে কারণ সেখানে রেসপন্স টাইম অনেক কম থাকে। এই রেসপন্স টাইমটা হচ্ছে স্ক্রিনের কালার একটা থেকে আরেকটাতে কত দ্রুত সুইচ হতে পারে, এবং গেমিং এর জন্য এটা বড় একটা ফ্যাক্টর। পাশাপাশি এই রেসপন্স টাইম যত কম হয় রিফ্রেশ রেট বা স্ক্রিনে ফ্রেম রেটও কিন্তু তত বেটার পাওয়া যায়। তবে এই টাইপের ডিসপ্লেগুলোর ড্রব্যাক হচ্ছে এগুলোতে ভিউইং অ্যাঙ্গেল খুব একটা ভালো পাওয়া যায় না, সে সাথে কালারও খুব একটা ভালো প্রডিউস করতে পারে না। এই দুইটা জিনিসের কোনোটাই গেমারদের জন্য খুব একটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট না। তবে এখানে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, সব ধরনের টিএন প্যানেল কিন্তু সেম কোয়ালিটির হয় না। অনেক এক্সপেন্সিভ টিএন প্যানেলের মনিটর আছে, আবার অনেক চিপ টিএন প্যানেলের মনিটরও আছে। এই দাম ভেদে কিন্তু দুইটার কোয়ালিটি অনেক ডিফারেন্ট হয়ে থাকে। নেক্সট প্যানেল টাইপটা হচ্ছে ভিএ প্যানেল, এবং এই প্যানেলগুলোতে কন্ট্রাস্ট রেশিও বেশি থাকে, ব্ল্যাকগুলোকে একদম ডিপ ব্ল্যাক দেখায়। ইউজুয়ালি বাজেট রেঞ্জের যে কার্ভ মনিটরগুলো আছে এগুলোতে আমরা ভিএ প্যানেল দেখে থাকি। তবে এই টাইপের মনিটরের একটা অসুবিধা হচ্ছে এগুলোতে ঘোস্টিং প্রচুর দেখা যায়, এই কারণে ভিএ প্যানেলটা খুব একটা বেশি রিকমেন্ডেড থাকে না। নেক্সট প্যানেল টাইপটা হচ্ছে ওলেড প্যানেল, যেটা সাধারণত আমরা ল্যাপটপে এখন বেশি দেখে থাকি, বাট এই ওলেড টাইপের মনিটরও কিন্তু আছে। এই ওলেড প্যানেলগুলোর কালার সাধারণত খুব বেশি পাঞ্চি এবং কন্ট্রাস্টি হয়ে থাকে এবং ব্ল্যাকগুলোকে সবসময় পিওর ব্ল্যাক দেখায়। আপনারা ফোনে হয়তো বা ওলেড প্যানেলের ডিসপ্লে দেখে থাকবেন প্রচুর পরিমাণে। ফোনে এখন সবচেয়ে কমন প্যানেল টাইপ হচ্ছে এই ওলেড প্যানেল। তবে মনিটরে ওলেড প্যানেলের কিছু প্রবলেম আছে। একটা প্রবলেম হচ্ছে বার্নিং, তার মানে অনেক সময় যদি সেম কালারটা স্ক্রিনে থাকে তাহলে সেই কালারটা ফিক্স হয়ে যেতে পারে স্ক্রিনের মধ্যে। এই প্রবলেমটার কারণে অনেকেই ওলেড প্যানেলকে অ্যাভয়েড করে থাকে। যদিও এখন বেশিরভাগ মনিটর ম্যানুফ্যাকচারাররাই কিন্তু এই বার্নিংয়ের ওয়ারেন্টি দিয়ে থাকে, পাশাপাশি বার্নিংকে রিডিউস করার জন্য বিভিন্ন ধরনের টাইম সেভার টাইপের ইফেক্টও স্ক্রিনের মধ্যে থাকে, যেটা কন্টিনিউয়াসলি স্ক্রিনটাকে রিফ্রেশ করতে থাকে। ওলেড মনিটরের আরেকটা বড় ড্রব্যাক হচ্ছে প্রাইস। বাকি সবগুলো মনিটর থেকে এই ওলেড মনিটরগুলো একটু বেশি এক্সপেন্সিভ হয়ে থাকে, যে কারণে ওলেড মনিটরগুলো সাধারণত যারা জেনারেল কনজিউমার আছে তারা অ্যাভয়েড করে থাকে। এগুলো ছিল খুবই কমন বা পপুলার প্যানেল টাইপ। এর বাইরেও মিনি এলইডি সহ আরও বেশ কিছু স্পেশালাইজড টাইপ আছে যেগুলোর দিকে আমরা যাচ্ছি না। তবে ইন জেনারেল আমরা যদি এই প্যানেল টাইপ নিয়ে কনক্লুড করি তাহলে বলবো আপনি যদি হার্ডকোর গেমার হন এবং আপনার যদি এফপিএস খুব বেশি ম্যাটার করে তাহলে আপনি টিএন প্যানেল নিতে পারেন। আর যদি আপনার কাছে অনেক বেশি বাজেট থাকে তাহলে আপনি ওলেড প্যানেলের দিকে যেতে পারেন, কারণ ওলেড প্যানেলের রেসপন্স টাইমও কিন্তু কম হয়, পাশাপাশি সেটাতে আপনি এফপিএসও বেটার পাবেন। সব দিক থেকেই ওলেড প্যানেলগুলো বেটার। বাট আপনার বাজেট যদি কম হয় এবং আপনি যদি best of the both worlds চান তাহলে আইপিএস প্যানেলটা চুজ করতে পারেন। এটাতে আপনি কালার অ্যাকুরেট পাবেন, পাশাপাশি কন্ট্রাস্ট রেশিও থেকে শুরু করে বাকি সব কিছু একটা মিডল গ্রাউন্ডে পেয়ে যাবেন। সো অনেকেই আছে যারা এগুলো নিয়ে খুব বেশি ঘাটাঘাটি না করতে চায়, তারা চোখ বন্ধ করে আইপিএস প্যানেলটাই চুজ করে এবং আমাদের সাইড থেকে এটাই রিকমেন্ডেড থাকবে। এরপরের যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে রিফ্রেশ রেট, এবং এই জায়গাটা নিয়ে প্রচুর ভুল ধারণা মানুষের মধ্যে আছে। অনেকেই মনে করে রিফ্রেশ রেট যত বেশি হবে তত ডিসপ্লেতে কালার অ্যাকুরেট হবে, তত ডিসপ্লে দেখতে সুন্দর হবে, ডিসপ্লেতে তত বেশি ডিটেল পাওয়া যাবে। ব্যাপারটা কিন্তু একদমই সেরকম না। ক্ষেত্র বিশেষে লো রিফ্রেশ রেট বরং আপনার জন্য বেটার। মনিটরের রিফ্রেশ রেট সাধারণত শুরু হয় 60 হার্টজ থেকে এবং 60 হার্টজের মনিটরগুলো জেনারেল কাজের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন, ভিডিও এডিটর হন, তারপরেও 60 হার্টজই আপনার জন্য এনাফ। হাই রিফ্রেশ রেট দরকার গেমারদের জন্য। তবে 75 হার্টজ থেকে 100 হার্টজের মধ্যে যে মনিটরগুলো আছে এগুলো এখন জেনারেল কাজ বা ভিডিও এডিটিং অথবা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ব্যবহার করা যায়। যদি দেখেন রিফ্রেশ রেট বেশি হওয়ার কারণে কোনো একটা মনিটরের দাম অনেক বেড়ে যাচ্ছে এবং আপনি জীবনে কখনো গেম খেলবেন বলে মনে হয় না, তাহলে আপনি হায়ার রিফ্রেশ রেটের মনিটর না নিয়ে লোয়ার রিফ্রেশ রেটটাই নিতে পারেন। তার মানে 60 হার্টজ, 60 হার্টজের নিচে কিন্তু নামা যাবে না, এর নিচে পাওয়া যায় না। এছাড়া আরও হায়ার রিফ্রেশ রেটের মনিটর পাওয়া যায়, যেমন 144 হার্টজ, 165 হার্টজ, এর বাইরে আরও উপরের দিকে আছে। সো যত হায়ার রিফ্রেশ রেটে যাবেন আপনার গেমিং এর বেলায় তত বেটার এক্সপিরিয়েন্স আপনি পাবেন। স্পেশালি যারা ই-স্পোর্টস পছন্দ করেন, ফার্স্ট পারসন শুটিং গেম খেলেন বা কম্পিটিটিভ গেম যারা খেলবেন তাদের জন্য হায়ার রিফ্রেশ রেটটা বেটার। তবে এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনার পিসি যদি অনেক দুর্বল হয় তাহলে অনেক হায়ার রিফ্রেশ রেটের মনিটর নিয়েও কিন্তু লাভ নাই, কারণ তখন আপনার পিসি সেই আউটপুটটা দিতে পারবে না। সো রিফ্রেশ রেট নিয়ে যদি ফাইনালি কনক্লুড করি তাহলে বলবো আপনি যদি জেনারেল কাজ করেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন বা অন্য প্রোডাক্টিভিটি কাজ যদি করেন তাহলে আপনার লোয়ার রিফ্রেশ রেটে কোনো প্রবলেম নাই। আর আপনি যদি গেমার হয়ে থাকেন তাহলে যত বেশি রিফ্রেশ রেটের মনিটর নেবেন তত বেটার এক্সপিরিয়েন্স পাবেন। তবে আপনি যদি ভিডিও এডিটর হন এবং আপনি যদি হায়ার রিফ্রেশ রেটের ডিসপ্লে নেন তাহলে কালার অ্যাকুরেসি নিয়ে কিন্তু প্রবলেম হতে পারে, কারণ ইউজুয়ালি হায়ার রিফ্রেশ রেটের মনিটরগুলো গেমারদের জন্য তৈরি করা হয় এবং সেগুলোতে কালারের দিকে খুব একটা ফোকাস দেওয়া হয় না। আর এখনকার সময়ে 100 হার্টজের মনিটরগুলো একটু বেশি স্ট্যান্ডার্ড দেখা যাচ্ছে, 75, 70 বা 100 হার্টজের মতো মনিটর দেখা যায়। সো এই রিফ্রেশ রেটের মনিটরগুলো নিলে আপনি বোথ ওয়ার্ল্ডেরই ভালো এক্সপিরিয়েন্স পাবেন। নেক্সট হচ্ছে অ্যাসপেক্ট রেশিও। অ্যাসপেক্ট রেশিওর বেলায় সবচেয়ে কমন হচ্ছে 16:9। ইউটিউবে ভিডিও দেখা, মুভি দেখা কিংবা অন্য যে কোনো কাজকর্ম করার জন্য এই অ্যাসপেক্ট রেশিওটাই সবচেয়ে বেশি কমন এবং রিকমেন্ডেড। তবে এর বাইরেও কিছু স্পেশালাইজড অ্যাসপেক্ট রেশিও আছে। স্পেশালি আমরা ল্যাপটপে স্ক্রিনে ইদানিং দেখে থাকি 16:10 অ্যাসপেক্ট রেশিও, যেটা একটু ভার্টিক্যালি লম্বা হয়, যেখানে ভার্টিক্যাল স্পেস বেশি থাকে এবং সেখানে আপনি ডকুমেন্টেশন নিয়ে কাজ করলে রিডেবিলিটি বেশি পাবেন। তবে এর বাইরেও আরও অনেক ধরনের অ্যাসপেক্ট রেশিও আছে, যেমন আপনি যদি আলট্রা ওয়াইড বা ওয়াইড মনিটর নেন তাহলে 32:9 এক ধরনের মনিটর আছে, যেগুলোতে আপনি হরিজন্টালি স্পেস অনেক বেশি পাবেন। যদি আপনি কোনো টাইমলাইন নিয়ে কাজ করেন, যেমন প্রিমিয়ার প্রো বা ডাভিঞ্চি রিজলভ অথবা এই ধরনের ভিডিও এডিটিং সফটওয়্যারগুলো কিন্তু এই হরিজন্টাল স্পেসটাকে খুব ভালোভাবে কাজে লাগাতে পারে। এর বাইরে আরও অ্যাসপেক্ট রেশিও আছে যেগুলো খুব একটা কমন না এবং সেগুলো আমি রিকমেন্ড করবো না। যদি না আপনি একদম আপনার নির্দিষ্ট কাজের জন্য ওই ধরনের অ্যাসপেক্ট রেশিও খোঁজেন তাহলে সেগুলো আপনি দেখতে পারেন। তবে আমরা যদি একটা কমন গ্রাউন্ড চিন্তা করি তাহলে 16:9টাই হচ্ছে সবচেয়ে বেটার অ্যাসপেক্ট রেশিও। নেক্সট টপিকটা হচ্ছে কালার অ্যাকুরেসি। মনিটরের কালার অ্যাকুরেসি তখনই দরকার হয় যখন আপনি একটু ক্রিয়েটিভ কাজ করবেন, যেখানে আপনি গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং বা কালার গ্রেডিংয়ের মতো কাজগুলো করবেন। তবে ক্ষেত্র বিশেষে কিন্তু এইটার যে স্পেসিফিকেশন আছে এটা ডিফারেন্ট হয়ে থাকে। যেমন একদম জেনারেল কাজকর্ম যদি আপনি করেন তাহলে আপনার খুব একটা অ্যাকুরেট কালার দরকার নেই, সে জায়গাতে আপনি এসআরজিবি যত বেশি পাবেন, এসআরজিবি ভ্যালুটা সেটাই নেবেন, সেই মনিটরগুলোতে কালার তত বেটার পাবেন। বাট আপনি যদি ভিডিও এডিটিং কিংবা গ্রাফিক ডিজাইন অথবা কালার অ্যাকুরেট ডিসপ্লে খোঁজেন তাহলে আপনার DCI P3 colour gamut যেটা আছে সেইটার দিকে বেশি ফোকাস করতে হবে। অন the other hand আপনার যদি প্রিন্টিং বেশি দরকার হয়ে থাকে তাহলে অ্যাডোবি RGB যে কালারটা আছে সেই কালার স্পেসটার দিকে বেশি ফোকাস করতে হবে।
তবে কালার অ্যাকুরেট মনিটর যদি আপনি চান তাহলে সবসময় খেয়াল রাখবেন মনিটরটার জন্য ফ্যাক্টরি ক্যালিব্রেটেড থাকে। এই ফ্যাক্টরি ক্যালিব্রেশনের যে ইনফরমেশনটা সেটা মনিটরের স্পেসিফিকেশনের পেজে থাকে, সেখান থেকে আপনারা চুজ করে নেবেন। আর যদি ফ্যাক্টরি ক্যালিব্রেটেড না হয় তাহলে কালার ক্যালিব্রেশনের হার্ডওয়্যার আছে, সেগুলো কিনে আপনি নিজেও কালার ক্যালিব্রেশন করতে পারবেন। তবে আপনি যদি সুপার প্রফেশনাল না হন তাহলে এই কালার অ্যাকুরেসি নিয়ে খুব একটা বেশি মাথা ঘামানোর দরকার নাই, কারণ বেসিক কাজকর্মের জন্য সব ধরনের মনিটরই অ্যাপ্রোপ্রিয়েট হয়ে থাকে। অনেকে আছে বেসিক ভিডিও এডিটিং করে, কালার গ্রেড খুব একটা বেশি করে না, যেমন লগ কালার গ্রেডিং অথবা অন্যান্য যত অ্যাডভান্স লেভেলের গ্রেডিং আছে সেগুলো করে না, তাদের জন্য কিন্তু এই বিষয়গুলো নিয়ে এত মাথা ঘামানোর দরকার নেই। কালারের বেলায় আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কালার ডেপথ। ইউজুয়ালি 6 বিট থেকে শুরু হয়, যেটা 10,000-এর নিচে বা খুবই বাজেট সেগমেন্টের যে মনিটরগুলো আছে সেগুলোতে থাকে। এগুলো যদিও আমরা রিকমেন্ড করবো না, বাট আপনার যদি বাজেট অনেক কম থাকে then you can go with it. But usually 8 বিটের যে ডিসপ্লেগুলো সেগুলোই হচ্ছে পারফেক্ট। তবে আপনি যদি খুব প্রফেশনাল লেভেলের কাজকর্ম করতে চান, লাইক আপনি যদি লগ ফুটেজ কালার গ্রেড করতে চান, তাহলে আপনি 10 বিটের মনিটর দেখতে পারেন। কিন্তু 10 বিটের মনিটরগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, তাই ইউজুয়ালি রুল অফ থাম্ব হচ্ছে আপনি 8 বিটের দিকে যাবেন যদি আপনার বাজেট কম থাকে। স্পেসিফিকেশন চেক করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, অনেক সময় কিন্তু 8 বিট এবং 10 বিটকে অন্য একটা নাম্বার দিয়ে প্রকাশ করা হয়। 8 বিটের মনিটরগুলোকে বলা হয় 16.7 মিলিয়ন কালার দেয়, আর যেগুলো 10 বিটের মনিটর সেগুলোকে বিলিয়ন প্লাস কালার বলে থাকে। এবার আসি ব্রাইটনেসের বেলায়। মনিটর ইউজুয়ালি ইনডোরে ব্যবহার করা হয়, তাই খুব হাই ব্রাইটনেসের দরকার পড়ে না। তবে 250 থেকে 350 নিটের মধ্যে যে মনিটরগুলো আছে এইগুলো অ্যাপ্রোপ্রিয়েট। এরপরে 400 থেকে 600 নিট ব্রাইটনেসেরও মনিটর পাওয়া যায়, যেগুলো আরেকটু ব্রাইট রুমের মধ্যে কিংবা পেছনে যদি জানালা থাকে ওই ধরনের স্পেসে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়। এছাড়াও 1000 নিট বা তার উপরের ব্রাইটনেসেরও মনিটর আছে, সেইগুলো মূলত ওলেড টাইপের প্যানেল হয়ে থাকে এবং আপনি যদি HDR content চান বা আপনার কন্টেন্ট এক্সপিরিয়েন্স যদি আরও বেশি ইমার্সিভ চান তাহলে আপনি সেই ধরনের ডিসপ্লেগুলো চুজ করতে পারেন এবং হায়ার ব্রাইটনেসের যে ডিসপ্লেগুলো সেগুলো আউটডোরের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এবার চলে আসি কানেক্টিভিটি এবং পোর্টসের বেলায়। আপনার মনিটরে কোন ধরনের পোর্টস বা কানেক্টিভিটি থাকবে এটা লার্জলি ডিপেন্ড করে আপনার পিসি আসলে কোন ধরনের কানেক্টিভিটি সাপোর্ট করে সেটার উপর। তবে এখনকার মডার্ন স্ট্যান্ডার্ডে বেশিরভাগ মনিটরে ডিসপ্লে পোর্ট এবং HDMI এই দুইটা থাকে, বাট আপনার যদি VGA specifically দরকার হয় তাহলে আপনি VGA port দেখে নিতে পারেন। ইভেন মডার্ন মনিটরগুলোতে কিন্তু USB-C থাকে, যেগুলো থান্ডারবোল্ট ইউজাররা বেশি এনজয় করতে পারবে, স্পেশালি একটা কেবল দিয়ে আপনি সবকিছুকে কানেক্ট করতে পারবেন। এর বাইরেও অডিও জ্যাক থাকে। এবার এসে মনিটরের বিল্ড কোয়ালিটি এবং আর্গোনমিক্স নিয়ে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, বিভিন্ন সময় আমরা মনিটরকে কিন্তু বিভিন্ন ওরিয়েন্টেশনে ব্যবহার করি। কেউ কেউ আছে ভার্টিক্যালি মনিটর ইউজ করে, কেউ কেউ আছে মাল্টিপল মনিটর সেটআপ ইউজ করে থাকে। সেক্ষেত্রে আপনার যে স্ট্যান্ড আছে মনিটরের সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। অনেক স্ট্যান্ড আছে যেগুলো ফিক্সড, লাইক একটা পজিশনেই থাকে এবং মনিটরকে হালকা একটু টিল্ট করা যায়, সাইডে একটুখানি রোটেট করা যায়। এই কাজগুলো করলে আপনার ইউজার এক্সপিরিয়েন্স আর অনেক বেটার হয়। আপনার ভিউইং অ্যাঙ্গেল কিংবা আপনার বসার পজিশনের সাথে অনেক সময় কিন্তু এই জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট। সো মনিটর নেওয়ার সময় খেয়াল রাখবেন যেন আপনার স্ট্যান্ডটা একটু হালকা ফ্লেক্সিবল হয়, অন্ততপক্ষে টিল্ট এবং রোটেশনটা যেন থাকে, আপ ডাউন না থাকলেও। যদিও একটু এক্সপেন্সিভ মনিটরের দিকে গেলে আপনি monitor up down, tilt, swivel সব কিছুই করতে পারবেন। এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মাউন্ট। বেশিরভাগ পপুলার মনিটরগুলোতে ভেসা মাউন্ট নামের একটা ইউনিভার্সাল মাউন্ট সিস্টেম থাকে, যে মাউন্ট সিস্টেমটা অন্যান্য যত স্ট্যান্ড আছে সেগুলোর সাথে কম্পিটেবল।
Let's say আপনি মাল্টিপল মনিটর ইউজ করবেন এবং সেগুলো আপনি মনিটর আর্মের মধ্যে লাগাবেন। আপনার যদি ভেসা সাপোর্টেড মাউন্ট না থাকে তাহলে বেশিরভাগ মনিটর আর্মই এটার সাথে সাপোর্ট করবে না। সো আপনি যদি পরবর্তীতে মডিফাই করতে চান, কাস্টমাইজ করতে চান, তাহলে আপনি খেয়াল রাখবেন যেন আপনার মনিটরের পেছনে একটা ভেসা মাউন্ট থাকে। সেক্ষেত্রে আপনি মনিটর আর্মেও লাগাতে পারবেন, ওয়ালেও মাউন্ট করতে পারবেন। এছাড়াও ছোট ছোট আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো মনিটর কেনার সময় আপনারা কনসিডার করতে পারেন। ফর এক্সাম্পল, ফ্ল্যাট মনিটর এবং কার্ভ মনিটর থাকে। ইউজুয়ালি যারা একটু গেমিং করবেন, যারা একটু ইমার্সিভ ভিউ চান, রেসিং গেম কিংবা অনেক বেশি ভিউ দরকার, তারা একটু কার্ভ টাইপের মনিটর পছন্দ করে থাকে। তবে আপনি চাইলে ভিডিও এডিটিং এর জন্য কার্ভ মনিটর নিতে পারেন। এটা কমপ্লিটলি আপনার নিজের উপর, মানে পার্সোনাল প্রেফারেন্সের উপর ডিপেন্ড করে যে আপনি ফ্ল্যাট নেবেন না কার্ভ নেবেন। তবে কার্ভ মনিটরগুলো ইউজুয়ালি কিন্তু একটু এক্সপেন্সিভ হয়। বাজেট যদি বেশি থাকে এবং আপনার যদি কার্ভ মনিটর দরকার হয়, then you can go with it. এর বাইরেও গেমারদের জন্য স্পেশালাইজড কিছু ফিচার থাকে, যেমন এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড যারা ইউজ করেন তাদের জন্য জি সিঙ্ক, এবং যারা AMD graphics card use করেন তাদের জন্য ফ্রি সিঙ্কের মতো অপশন আছে। এগুলো চুজ করতে পারেন যদি আপনি গেমার হন। এই ছিল মোটামুটি মনিটরের স্পেসিফিকেশন নিয়ে একটা বিস্তর আইডিয়া। ভিডিও অনেক লম্বা হয়ে গিয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কেউ এই পুরো ভিডিও দেখার পরেও না বুঝেন আপনার জন্য কোন মনিটরটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, আমি আপনাদের জন্য একটা জেনারেল আইডিয়া দিয়ে দিচ্ছি। সাধারণত মনিটর ইউজারদেরকে যদি ক্যাটাগরাইজ করি তাহলে তিনটা মেজর ক্যাটাগরিতে ডিভাইড করা যায়। একটা হচ্ছে জেনারেল ইউজার, একটা হচ্ছে গেমার, আর একটা হচ্ছে ক্রিয়েটিভ কাজ যারা করবে তারা। জেনারেল ইউজারদের জন্য 21 থেকে 24 ইঞ্চির মনিটর বেশি অ্যাপ্রোপ্রিয়েট এবং রেজুলেশন 1080p হতে হবে মিনিমাম। সেই সাথে রিফ্রেশ রেট যদি 100 হার্টজ পর্যন্ত হয় তাহলে ওকে, এর চাইতে বেশি রিফ্রেশ রেটের ডিসপ্লে দরকার নেই। আর আপনি যদি গেমার হন তাহলে আপনি যত বেশি রিফ্রেশ রেট নিতে পারবেন এবং রেসপন্স টাইম যত কম থাকবে তত আপনার জন্য বেটার। পাশাপাশি আপনি চেষ্টা করবেন টিএন প্যানেল নেওয়ার জন্য, এগুলোতে কিন্তু রিফ্রেশ রেট বেশি থাকবে এবং আপনি কিন্তু সেটাতে রেসপন্স টাইমও কম পাবেন। তবে এখানে কিছু ট্রেড অফ আছে যেগুলো নিয়ে আমরা ভিডিওর মাঝখানে কথা বলেছি। ফাইনালি যারা ক্রিয়েটিভ কাজ করবেন, ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইনের মতো কাজ, তারা চেষ্টা করবেন একটু কালার অ্যাকুরেট মনিটর নেওয়ার জন্য। আইপিএস প্যানেলগুলো আপনাদের জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট এবং রেজুলেশনটা চেষ্টা করবেন আপনি একটু হায়ার রেজুলেশনে নেওয়ার জন্য। 2K বা 4K রেজুলেশনের ডিসপ্লেগুলো আপনার জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে এবং সাইজটাও একটু বড় হলে ভালো, 27 ইঞ্চ বা 32 ইঞ্চ এইগুলো আপনার জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। তবে এখানে আরেকটা জিনিস বলে দিই, জেনারেল কাজের জন্য যে মনিটরগুলো সাজেস্ট করলাম আমরা শুরুতে, সেগুলো দিয়েও আপনি সব ধরনের কাজ করতে পারবেন, কিন্তু সেগুলো স্পেশালাইজড না। জেনারেল কাজগুলো জাস্ট জেনারেল সব ধরনের কাজ ওটাতে আপনি করতে পারবেন এবং সব ওয়ার্ল্ডেরই সব কিছু অল্প অল্প করে সেটাতে আছে। এর বাইরেও যদি মনিটর কেনা নিয়ে আপনাদের কোনো ধরনের কনফিউশন থাকে এবং আমাদের থেকে যদি আপনি সাজেশন চান, তাহলে আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে বেসিক ভাই নামে, সেই গ্রুপটাতে পোস্ট করতে পারেন। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাকে হেল্প করার। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।